ओम नम नमः शिवाय नमः नमः शिवाय नमः नमः शिवाय नमः हरे नम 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 कृष्ण মায়ের মনোকামনা পূর্ণ হয়েছে মা নিজে বলবে যে মায়ের কতটা কি মনোকামনা পূর্ণ হয়েছে মা কতটা কি উপকার পেয়েছে বল আমি বাবা আর মায়ের কাছে এসে যে উপকার পেয়েছি এই উপকার আমি কোনো দিন ভুলবো না আমার করোনা হয়েছিল আমার বমি আরম্ভ হয়ে গিয়েছিল আমার খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল শুধু মায়ের দয়া এই গলায় পরিয়ে ওষুধ খেয়ে আমি আজকে সুস্থ আছি আর আমার বাড়ির সব্বাই কে রোগ মুক্ত করেছে লেখা পড়ার দিক থেকে আমার ছেলের চাকরির দিক থেকে সব দিক থেকে উপকার মায়ের আমি এই মা কে কোনো দিন ভুলতে পারবো না মা যেন সবাই ভালো রাখে মা যেন সবার মনোকামনা পূর্ণ করে এই ভাবে যেন প্রত্যেকটা আমার মায়ের সন্তান উপকার পায় জয় মা শ্মশানে যাও জয় পাতালেশ্বরে যাও জয় মনীষা দেবী।